গাইস দেখো কিভাবে জাস্ট অল্প কিছুক্ষণের ভিতরে আমি এতগুলো টাকা উপার্জন করে ফেললাম। বন্ধুরা তোমরাও পারবে, সেটার জন্য অবশ্যই তোমরা গুগল থেকে 1xBet অ্যাপটি প্রথমে ডাউনলোড দিয়ে দিবে। তারপর বন্ধুরা দেখো অ্যাপটি ইনস্টল করে ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবে, তারপর এখান থেকে বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা এখানে তুমি তোমার পার্সোনাল তথ্যগুলো এখানে নিশ্চিন্তে দিয়ে দিবে। তারপর বন্ধুরা দেখো এখানে ফোন নাম্বারে ঘরে গিয়ে কিন্তু অবশ্যই একটা ফ্রেশ ফোন নাম্বার, অর্থাৎ যে নাম্বার আগে কখনো 1xBet account খোলা হয়নি এরকম একটা নাম্বার বসিয়ে দিবে। তারপর বন্ধুরা এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই এখানে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর বন্ধুরা এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। এতে করে তুমি অনেক টাকা বোনাস পেয়ে যাবে। তারপর নিচের বক্সগুলোতে টিক মার্ক দিয়ে নিচে রেজিস্টারে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন বন্ধুরা আমরা এখান থেকে ডিপোজিট করার জন্য উপরে বাম পাশে প্লাস আইকনে সিলেক্ট করবো। তারপর বন্ধুরা এখান থেকে বিভিন্ন ধরনের অপশন আছে। তো বন্ধুরা আমি এখান থেকে বিভিন্ন ধরনের মাধ্যমে ডিপোজিট করতে পারবো। তো বন্ধুরা আমি এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং নেক্সাস পে অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকটি সিলেক্ট করলাম। তারপর ওই নাম্বারটিতে আমরা টাকা উপরে একটা নাম্বার দেওয়া যাবে, সেই নাম্বারে অবশ্যই আমরা টাকাটা ক্যাশ আউট করে ফেলবো। তারপর এখানে স্ক্রিনশট দিয়ে দিব, ট্রানজেকশন আইডি দিব এবং আমাদের ওয়ালেট নাম্বারটা দিয়ে দেবো। কনফার্মে ক্লিক করলে টাকা আমাদের অ্যাকাউন্টে এড।